বন্ধুরা, তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ quiz Campus অনুষ্ঠানের HSC Golden Card, যেটির উইনার হচ্ছে ঢাকা হলিক্রস কলেজের HSC শিক্ষার্থী মুকিতা রহমান। এজন্য তাকে quiz Campus অনুষ্ঠানে 10টি কুইজের সঠিক উত্তর দিতে হয়েছে। ঢাকা হলিক্রস কলেজের এই HSC শিক্ষার্থী মুকিতা রহমান যেহেতু মানবিক বিভাগের, সেজন্য তাকে উত্তর দিতে হয়েছে তার HSC সিলেবাসের বাংলা থেকে 2টি quiz, ইংরেজি থেকে 2টি quiz, সিভিক্স থেকে 2টি quiz, ইকোনমিক্স থেকে 2টি quiz এবং সর্বশেষে সাইকোলজি থেকে 2টি quiz, মোট 10টি কুইজের সঠিক উত্তর তাকে দিতে হয়েছে। ফলে সে অর্জন করেছে এই প্রেস্টিজিয়াস HSC Golden Card, যার অর্থ হচ্ছে মুকিতা রহমান জিতে গেছে তার HSC পরীক্ষার ফর্ম ফিল আপের ফি হিসেবে 3500 টাকা, যা তাকে তার মেধার বিনিময়ে তার HSC পরীক্ষার হলে বসার সুযোগ করে দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই HSC Golden Card এর এখানে লেখা রয়েছে Mukita Rahman, Holy Cross College Dhaka, HSC এবং কুইজ ক্যাম্পাসে তার অডিশন ডেট হচ্ছে 15/8/2025। তো দর্শক, আজকেই quizcampus-TheBookERC-র অফিস থেকে মুকিতার ঠিকানায় এই HSC Golden Card টি আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। আমরা আশা করছি 1 থেকে 3 দিনের মধ্যেই মুকিতা তার এই HSC Golden Card টি হাতে পাবে। তো বন্ধুরা, তোমরা যদি quiz Campus অনুষ্ঠান থেকে HSC Golden Card অথবা SSC Golden Card জিততে চাও, তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো।